হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, আদা রসুন গ্রেট করে নিয়েছি। আর যেটা মেন জিনিস সেটা হলো কুচো চিংড়ি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন একদম ফ্রেশ। এদিকে একটু হলুদ গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 2 চামচ অ্যারারুট নিয়েছি। অ্যারারুট মানে কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবারে প্রত্যেকটা জিনিস দিয়ে ভালো করে চিংড়িটাকে মেখে নেব। ভালো করে চেপে চেপে মেখে নেব। আর একটু লঙ্কা কুচি নিয়ে নিলাম, একটু পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এগুলো তো সব ভালো করে মেখে নিলাম। এখানে 1 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি, নিয়ে আবারও ভালো করে সবগুলো একসাথে মেখে নেব। সব একসাথে মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নেব।
ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে সব ভালো করে মিক্সড হয়ে যায়। ভালো করে মাখা তো হয়ে গেছে। এইভাবে আমি এবারে একটা একটা করে বল বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে। সুন্দর করে গোল গোল করে এইভাবে এই সাইজ করে বল বল বানিয়ে নেব। ওদিকে তো কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি। এদিকে বলগুলো সব বানিয়ে নেব। অনেকগুলো বল বানানো হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। কড়াই তো তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বলগুলো ভেজে নেব।
পাঁপড় ভেজেছিলাম, তেল গরম আছে, আবারও সব বলগুলো একটা একটা করে ভেজে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আরও যেগুলো বাকি আছে সব আমি ভেজে নেব। সব নাড়াচাড়া দিয়ে এপার ওপার করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবগুলো বল আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচি তো হালকা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব।
এদিকে আমি টমেটো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, কড়ার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, তার সাথে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। কী যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো। যারা চিংড়ি ভালোবাসেন এইভাবে একবার করে দেখবেন। পরিমাণ মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, রেড চিলি সস দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো তো হয়ে গেছে, আরও একটু নাড়াচাড়া দিয়ে নেব। অপূর্ব টেস্টি হয়েছিল বন্ধুরা।
এবারে যে চিংড়ির বলগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম কড়ার মধ্যে। মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো তো হয়ে গেছে, এবারে পরিমাণ মতো অল্প করে জল দিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা। একটা বাতাসার অর্ধেক ভেঙে দিয়ে দিলাম একটু চিনির বদলে। কত সুন্দর কালার এসেছে। টমেটো সস, চিলি সস দিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল তো, ওই জন্য কালারটা দারুণ এসেছে, দুর্দান্ত। এটা তো ফুটে গেছে। এবারে হালকা একটু যে কর্নফ্লাওয়ার দিয়ে যে বল তৈরি করেছিলাম ওইটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। ওতে আরও এক চিমটে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। বলগুলো তো ফুটে গেছে, আর একটু সেদ্ধ হতে দেব। একদম রেস্টুরেন্টের মতো মাঞ্চুরিয়ান।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আমার এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখেন, একটু গরম মশলা দিয়ে দিলাম, নতুন কোনো বন্ধু দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। পুরানো বন্ধুরা তো পাশে আছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে শেয়ার করার জন্য। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।
আমরা মানে কি ওরা?
আজ আসি, টাটা।
ও।